আলাইকুম দর্শক শ্রোতা, সৌদি আরবে এখন বাজতেছে আপনার দিনের 4টা। তো আমরা এখন যাচ্ছি গাড়ির মানে পুরাতন গাড়ির বন্ধ করে না, পুরাতন গাড়ির মারতে যাচ্ছি, যেটা সৌদি মানে সৌদিতে বলা হয় মারত, কিন্তু বাংলাদেশে বলা হয় হাট। গাড়ি কেনার জন্য হাটে যাচ্ছি আমরা। তো আমরা তো সমস্যা নেই, সামনে লাভ না, হ্যাঁ সমস্যা নেই, পিছিয়ে দেওয়া যাবে, আমারও দেখতেছেন তো আবার আর দেবো, সমস্যা নেই।
পিছে দেওয়া যায় না, এক কেমন দেবো না।
তো আমরা যাচ্ছি, আপনারা আমাদের সাথে থাকুন। আজকে আমরা গাড়ি কিনে ফেলবো ইনশাল্লাহ। বাংলাদেশে বাংলার টাকা প্রায় 14-15 লাখ টাকার গাড়ি কিনবো। সবাই আমার জন্য দোয়া করবেন আর দেখতে থাকুন আমাদের পুরো ব্লগটা। আজকে ইনশাল্লাহ ভালো কিছু হবে, দেখবেন শুনবেন। ওকে, তো আমরা এখন জানতে চাইবো ড্রাইভারের কাছে যে সৌদি আরবের গাড়ির রেট বা কিরকম গাড়ি পাওয়া যাবে 14-15 লাখ টাকার ভিতরে। সো বলতে বলেন তো ভাই।
14-15 লাখ টাকার ভিতরে ইয়ারিস পাবেন, করোলা পাবেন, ক্যামরি পাবেন। এটা হলো আপনার পছন্দের উপরে, আপনি এবার কোনটা নেবেন, ঠিক আছে। যেহেতু আমরা ডেলিভারি কাজের জন্য নিতেছি, ইয়ারিস নিলে ভালো হবে, যেটা তেল সাশ্রয়ী।
তো আপনি কয় বছর যাবত সৌদি আরবে গাড়ি চালাচ্ছেন, এমনকি কিরকম সুযোগ সুবিধা আছে সৌদি আরবে একটু জানাবেন।
আমি আল্লাহর রহমতে 3 বছর ধরে গাড়ি চালাইতেছি সৌদি আরবে। তো সুযোগ সুবিধা আলহামদুলিল্লাহ, যদি কষ্ট করতে পারে সুযোগ সুবিধা ভালো আছে।
যাক, বাইরের মুখের কথা শুনে আমি আসলে মানে আশাবাদী, ওই জন্য আমি এখন গাড়ি কেনার জন্য যাচ্ছি। সবাই আমাদের জন্য দোয়া রাখবেন। আপনি গাড়ি শোরুমে ঢুকে আপনাদেরকে আমরা ভিডিও দেখাবো, সমস্যা নাই। তো আসলে কি বলবো, আজকে আসলে শুক্রবার না, এদেশে শুক্রবারে গাড়ির হাটগুলা হয়, কিন্তু আমরা আজকেই যাচ্ছি কারণ যেতে হবে, কারণ গাড়ি খুব দ্রুত কিনতে হবে, কারণ অনেকদিন যাবত বসেছিলাম, বসে আছি, এভাবে তো আর বসে থাকা যায় না। সৌদি আরবে একদিন বসে থাকা মানে বাংলাদেশি টাকা প্রায় 2-3 হাজার টাকার মতো লস। তো এটা তো আসলে কেউ ইচ্ছাকৃতভাবে বসে থাকতে চায় না, ওই জন্য আর দেরি না করে শুক্রবারের জন্য বসে না থেকে চলে যাচ্ছি, এই আর কি অবস্থা।
তো আমরা যাওয়ার পথে একটা মার্কেটে ঢুকলাম। মার্কেটের ভিতরে অনেক কিছু জিনিস দেখতেছি। আমার এক বন্ধু বলতেছে এটা খাওয়ার জন্য, এটার নাম হলো মসি। সৌদিতে এগুলো হালাল, কিন্তু খাওয়ার সময় এগুলো অনেকটা বিয়ারের মতো মনে হয়। এগুলো খেলে নাকি শরীরের জন্য অনেক ভালো, মুখে রুচি বাড়ে, বাট আমার ভালো লাগে না, আমি খাই না এগুলা। তো আমি কেলামেলা দেখতেছি, ফলমূল দেখতেছি। মার্কেট অনেক বিশাল, এমনকি সুসজ্জিত, অনেক সুন্দর একটা মার্কেট, যার জন্য আসলে বেরোতে মন চাচ্ছে না। অনেক কিছু দেখতেছি, ঘুরতেছি, দেখতে দেখতে আসলে সময় চলে যাচ্ছে, তবুও বেরোতে মন চাইতেছে না।
হঠাৎ আমরা যাওয়ার সময় একটা মার্কেটে ঢুকলাম।
তো আমরা এখানে অনেকগুলো ফ্রেঞ্চ ফ্রাই, মুরগির আইটেম দেখতেছি, এগুলা লাস্ট পর্যায়ে দেখে আমরা চলে যাব।
আমার ড্রাইভার ভাই এখানে কাজ করে, ওনার মাঝে মধ্যে মাল সামানা দেয়। এই যে ড্রাইভার ফ্রেন্ডস ফ্রাই,
তো আসলে কি বলবো, এত বিশাল মার্কেট বাংলাদেশ সচরাচর দেখা যায় না, তো যেহেতু দেখেছি ওই জন্য খুব ভালো লাগতেছে।
আমরা বাংলাদেশের মানুষ চারিদিকে।
তো আমরা শেষে আমরা চলে আসছি গাড়ির মার্কেটে। খুবই দুঃখজনক ব্যাপার হলো আজকে এখানে কোনো গাড়ি নাই। গাড়ি আছে বলতে মাত্র একটা গাড়ি পাইলাম, 2024-এর মডেল, প্রাইস চাইতেছে 50,000 রিয়াল। অবশ্যই এত টাকা বাজেট আমাদের নেই, আমাদের বাজেট হলো আপনার 37 থেকে 38 হাজার টাকা, মানে বাংলা টাকা 14 থেকে 15 লাখ টাকার ভিতরে। তো দেখতেছি এখানে তো পাইনি, অন্য কোথাও গিয়ে দেখবো, অন্য গ্যারেজে যাবো, অন্য গ্যারেজে যদি পেয়ে যাই তাহলে তো ভালো হয়। আমরা অন্য গ্যারেজে আসছি, এখানে অনেকগুলো গাড়ি আছে, তবে এগুলো আবার অল্প বাজেটের বেশি, এগুলো আবার একদম 19-এর মডেল, যার কারণে এগুলো চয়েস হয় নাই, এগুলো নিতে পারবো না। আমরা আসলে যেগুলো খুঁজতেছি ওগুলো পাচ্ছি না, যেমন 21-22-এর মডেল, ওই গাড়িগুলো এখন অ্যাভেলেবেল নাই বা হয়তো কয়েকদিন সময় লাগবে। তো আজকের জন্য এখানে আমরা বিদায় দিয়ে চলে গেলাম, যাচ্ছি চলে।
শেষে চলে আসছি মুরগি কেনার জন্য,
এখানে সব ধরনের মুরগি পাওয়া যায়, দেশি, ব্রয়লার, পট, তারপরে তোমার যা আছে, হাঁস, ছাগল, দুম্বা।
বিদেশি। এটা তো নাই গেছে, এখন তো কিছু নাই। তোমরা কিন্তু কি
হ্যাঁ,
ঢুকি দেন দুটো সাগাই।
এই যে এগুলো হলো কট মুরগি, ডিম পারে, বুঝছেন?
ওরে তুই লই যাই আমরা ডিম,
ওগুলো হলো দেশি মুরগি, পাকিস্তানি আর কি। আচ্ছা, এগুলো ডিম পারে।
এত বড় গোডাউনে কিন্তু মোরগ নাই।
দেশি মুরগি আছে, হাঁস আছে, হাঁস আছে, দেশি মুরগি, তারপর আছে কবুতর।
তো এখন তুমি কোনগুলো লিবা?
আমরা এখন দেশি মুরগি নিব একটা, রাত্রে রোস্ট বানানোর জন্য। রোস্ট বানাবো আজকে, রোস্ট আর পোলাও।
ও রোস্টার পোলাও হবে আজকে, দেখছো কবুতর দেখা যাচ্ছে এখানে।
ওই যে কবুতর দেখা, বাংলাদেশি কবুতর। সে জায়গায় রাতা মুরগি আছে, মানে বাংলাদেশি মুরগি আছে না, ওই যে দেখো বাংলাদেশি রাতা মুরগি, সেম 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 বাংলাদেশের মধ্যে সব কিছু পাওয়া যায়।
আচ্ছা কত নিবে?
মানে ক্যামেরা দেখো। হ্যাঁ,
আইয়ো তো এই মোরগ করতে লিবা?
এখন আমরা নিব ওই জায়গা থেকে। দাদা ওইটাতে এটা বাড়ি
হ্যাঁ তাহলে এটা নেবা? হ্যাঁ একটু লোয়া ঠিক আছে, এই বড় লাগে।
এটা
তাহলে এই আজরাইল চলে গেছে। এগুলোর হরা দিয়ে সাউন্ড লাগাই দেবো,
ফ্রেশ ফ্রেশ পাওয়া যায়। এটা হলো তোমার একবারে দেশি হাঁসের ডিম, ঠিক আছে?
এগুলোর হরা সাউন্ড লাগাই দেবো।
কোনো কেমিক্যাল ছাড়া নাই, কেমিক্যাল ছাড়া, কেমিক্যাল নাই কোনো, একবারে অরিজিনাল। আমাদের দেশে যেমন বাপ মারা পালে না মুরব্বীরা, সেরকম সেম সেম খামার।
হ্যাঁ হ্যাঁ
এগুলো অরিজিনাল মুরগির ডিম, মানে অরিজিনাল, কিন্তু আমাদের দেশের ছোট হয়, এটা হলো পাকিস্তানি আর কি।
ও
এটা হলো অরিজিনাল। এই যে আমরা এটা নিতেছি 10 টাকা, যার মানে বাংলাদেশে 300 টাকা 30টা।
দেখেন এক মুরব্বী বড়গুলো সাইজে লইয়া রয়েছে।
হ্যাঁ, মাত্র 300 টাকা বাংলাদেশ।
অবশেষে আমরা চলে যাচ্ছি আমাদের বাসার দিকে। আসলে আমরা যে গাড়ি কেনার জন্য আসছি, আমরা গাড়ি কিনতে পারি নাই, কারণ গাড়ির রেট আপনার মানে আমরা যেটা চাচ্ছি সেটা পাই নাই। চাইছিলাম যে গাড়িটা ওইটা এখন বর্তমানে নাই, সেটা ইনশাল্লাহ আসবে এক সপ্তাহ পরে বা কয়েকদিন পরে। তো পরে গাড়ি কিনবো। তো যাওয়ার পথে আমরা নিলাম একটা মুরগি, 31টা ডিম। এখন বাসায় গিয়ে পাকশাক হবে। এভাবে আমাদের প্রবাস জীবন কেটে যাচ্ছে। কিছু করার না ভাই, আমাদের বউ নাই, আমরা ব্যাচেলর জিন্দগি কাটাচ্ছি। ধন্যবাদ।